Ranveer Singh এবং 20 বছরের ছোট অভিনেত্রী Sara Arjun-এর কেমিস্ট্রি নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। অভিনেতা Ranveer Singh-এর বয়স এখন 40, বিপরীতে সারার বয়স মাত্র 20। ধুরন্ধরের ঝলক প্রকাশ্যে আসার পর থেকেই তাদের বয়সের ব্যবধান নিয়ে কটাক্ষের শিকার হতে হয়েছে রণবীরকে। নিন্দুকেরা প্রশ্ন তুলছেন, হাঁটুর বয়সী নায়িকাদের সঙ্গে জুটি বাঁধা কি বলিউডের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে? তবে ঝলক মুক্তির অনুষ্ঠানে রণবীর নিজেই এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, এই ছবিতে সারা প্রকাণ্ড চরিত্র, কিছু মানুষ এমনই, বাচ্চা হলেও তারা প্রকাণ্ড। রণবীর হলিউড অভিনেত্রী ডাকোটা ফ্যানিংয়ের সঙ্গেও Sara Arjun-কে কম্পেয়ার করেছেন। তিনি আরও বলেন, ও যেন এটা করার জন্যই জন্মেছে। ওর অভিনয় দেখলে মনে হবে এর আগে ও 50টি ছবিতে অভিনয় করে ফেলেছে। মানুষ ও শিল্পী হিসেবে ও খুবই উঁচু মানের। দক্ষিণী চলচ্চিত্র জগতে Sara Arjun একটি পরিচিত নাম এবং শিশু শিল্পী হিসেবেও জনপ্রিয়। তিনি অভিনেতা জয় অর্জুনের কন্যা। সিক্রেট সুপারস্টার, থালাইভি এবং লাভ হোস্টেলের মতো ছবিতে তিনি এর আগে অভিনয় করেছেন। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।